সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার কুকিং চ্যানেলে স্বাগতম সবাইকে। তো ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো চিকেন ভেজিটেবল বার্গার রেসিপি। ঘরোয়া পদ্ধতিতে শীতের সবজি দিয়ে কিভাবে হোমমেড চিকেন বার্গার তৈরি করবেন জানতে হলে শুরু থেকে শেষ পর্যন্ত আমার রেসিপিটি দেখার অনুরোধ রইল। আর রেসিপিটি যদি ভালো লাগে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে শুরু থেকে শেষ পর্যন্ত আমার রেসিপির সাথে থাকার অনুরোধ রইল। তো ভিউয়ার্স, চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমরা খুব সহজ পদ্ধতিতে চিকেন ভেজিটেবল বার্গার তৈরি করব। চিকেন ভেজিটেবল বার্গার তৈরি করার জন্য আমি প্রথমে অফ ক্যামেরায় সবজিগুলোকে কেটে নিয়েছি। এখানে আমি গাজর, আলু আর বরবটি নিয়েছি কেটে 1 কাপ পরিমাণ করে, আর নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি 1 কাপ পরিমাণ, নিয়ে নিয়েছি ক্যাপসিকাম, এরপর নিয়ে নিয়েছি চিকেন, নিয়ে নিয়েছি টমেটো আর কাঁচামরিচ কুচি। এরপর আমি এগুলোকে একপাশে রেখে চলে যাব চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিয়েছি 2 টেবিল স্পুন পরিমাণ সরিষার তেল। এরপর তেলটা ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এরপর পেঁয়াজ কুচিটাকে একটু নেড়ে ছেড়ে নরম করে ভেজে নিয়ে দিয়ে দেব 5-6টার মতো কাঁচামরিচ কুচি। এরপর দিয়ে দেব স্বাদ মতো লবণ। দিয়ে আমি পেঁয়াজ আর কাঁচামরিচটাকে নেড়ে ছেড়ে একটু নরম করে ভেজে নিয়ে দিয়ে দেব আদা রসুন বাটা। এখানে আমি 2 স্পুন পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। দিয়ে আমি নেড়ে ছেড়ে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভেজে নেব। দেখতে পাচ্ছেন আদা রসুনটাকে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিয়েছি, আদা রসুনের কাঁচা গন্ধটাও চলে গিয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দেব কিউব করে কেটে রাখা টমেটো। এখানে আমি দুটো বড় সাইজের টমেটো কিউব করে কেটে দিয়েছি। এরপর দিয়ে দিয়েছি চিকেন। এখানে আমি 1 পিস দেশি মুরগির বুকের মাংস নিয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপর আমি প্রথমে এক সাইড করে মুরগির মাংসটাকে একটু নেড়ে ছেড়ে ভেজে নেব। মুরগির মাংসটাকে আমি কিছুক্ষণ নেড়ে ছেড়ে যখন এরকম সাদা একটা কালার চলে আসবে, ওই পর্যায়ে টমেটো সহ মিক্স করে চিকেন আর টমেটোটাকে একটু ভালো করে ভেজে নেব। এতে করে চিকেনটাও রান্না হয়ে যাবে আর টমেটোটাও গলে যাবে। দেখতে পাচ্ছেন আমি চিকেন আর টমেটোটাকে কিছুক্ষণ নেড়ে ছেড়ে কষিয়ে নিয়েছি। তেলটা উপরে উঠে এসেছে। এ পর্যায়ে আমি দিয়ে দেব হাফ টি স্পুন হলুদ গুঁড়া, দিয়ে দেব হাফ টি স্পুন মরিচ গুঁড়া, এরপর দিয়ে দেব হাফ টি স্পুন ধনিয়া গুঁড়া।
দিয়ে দেব হাফ টিস্পুন জিরার গুঁড়া। এরপর দিয়ে দেব হাফ টিস্পুন ভাজা গরম মশলা গুঁড়া। দিয়ে আমি নেড়ে চেড়ে গুঁড়া মশলাগুলোকে কিছুক্ষণ ভেজে নেব যাতে গুঁড়া মশলার কাঁচা গন্ধটা চলে যায়। দেখতে পাচ্ছেন মশলাগুলোকে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এরপর আমি দিয়ে দেব বরবটি, গাজর আর আলু। এরপর দিয়ে দেব এক চিমটি পরিমাণ গোলমরিচ গুঁড়া। দিয়ে আমি সবজিগুলোকে কিছুক্ষণ নেড়ে ছেড়ে মশলার সাথে মিক্স করে নেব আর মিক্স করতে করতে ভেজে নেব। এরপর মশলাটাকে ভালো করে সবজির সাথে মিক্স করে নিয়ে দিয়ে দেব হাফ কাপ পরিমাণ পানি। পানিটা দিয়ে ঢেকে দিয়ে সবজিগুলোকে আমি সেদ্ধ করে নেব। আর এই পর্যায়ে চুলা আঁচটাকে মিডিয়াম ফ্লেমে রেখেছি। দেখতে পাচ্ছেন সবজিগুলা কিন্তু আমাদের সেদ্ধ হয়ে গিয়েছে। এরপর আমি সবজিগুলাকে নেড়ে ছেড়ে মিক্স করে দিয়ে দিয়ে দেব ক্যাপসিকাম। এখানে আমি সবুজ ক্যাপসিকামটা দিয়েছি, আপনারা চাইলে যে কোনো ক্যাপসিকাম ব্যবহার করতে পারেন। এরপর আমি ক্যাপসিকামটা দিয়ে একটু নেড়ে ছেড়ে সবজির গায়ে থেকে পানিটাকে শুকিয়ে নিয়ে সবজিটাকে চুলা থেকে নামিয়ে নেব। তো ভিউয়ার্স, দেখলেন তো কত সহজে আমাদের চিকেন ভেজিটেবল তৈরি হয়ে গেল। এভাবে কয়েক রকম ভেজিটেবল ভেজে নিয়ে রুটি পরোটার সাথে খেতে পারবেন। খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। আজকে আমি চিকেন ভেজিটেবল বার্গার তৈরি করব, এজন্য আমি নিয়ে নিয়েছি একটা বার্গার বন। এরপর আমি বার্গার বনটাকে মাঝখান দিয়ে ছুরি দিয়ে কেটে দিয়ে এরপর দিয়ে দেব টমেটো সস। এই টমেটো সসটা আমি নিজের হাতে তৈরি করেছি। রেসিপি আপনাদের সাথে অন্য কোনো একদিন শেয়ার করব। এরপর আমি টমেটো সসটা বার্গার বনের উপরে ভালো করে স্প্রেড করে দেব। এরপর দিয়ে দেব একটা চিজের স্লাইস। এখানে আমি স্লাইস চিজটা নিয়েছি, আপনারা যে কোনো চিজ দিতে পারেন। এরপর আমি চিজের উপরে আগে থেকে ভেজে নেওয়া সবজিগুলোকে দিয়ে দিয়েছি। সবজিটা যখন আমি দিচ্ছি তখন ক্যামেরাটা অন করতে ভুলে গিয়েছি, সেজন্য সরি। এখানে আর কিছুই না, শুধু সসটা দিয়ে চিজ দিয়ে সবজিটাকে অ্যাপ্লাই করে দিলেই হবে।
আর শুধু একটা টুথপিক দিয়ে বার্গার বনের উপরের অংশে গেঁথে দিলেই একদম পারফেক্ট দোকানের মতো বার্গার তৈরি হয়ে যাবে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কত সহজে আমাদের হোমমেড চিকেন ভেজিটেবল বার্গার তৈরি হয়ে গেল। বাচ্চারা বার্গার খেতে বায়না করলে এভাবে বাসায় নিজেই বানিয়ে দিতে পারবেন চিকেন ভেজিটেবল বার্গার। বাচ্চারা সবজি খেতে চায় না, এভাবে সবজি আর চিকেন দিয়ে বার্গারটা বানিয়ে দিলে ওরা কিন্তু খুবই মজা করে এই বার্গারটা খাবে। তো ভিউয়ার্স, আপনাদের সবার কাছে অনুরোধ থাকবে, আমার আজকের এই চিকেন ভেজিটেবল বার্গার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আর রেসিপিটি ট্রাই করলে কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। এরকম আরও নতুন নতুন সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শুরু থেকে শেষ পর্যন্ত আমার রেসিপির সাথে থাকার অনুরোধ রইল। তো ভিউয়ার্স, আবারও আমার রেসিপিটি ট্রাই করার অনুরোধ জানিয়ে, আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।